আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে ছুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আদলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় ধূপেয়ালা লেবুচায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি বলে যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরু ফুকে এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে ও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাটছে বুকের ভেতর কষ্ট প্লেত এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবু ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপুর হলে বিষাদ ডালা নদীর মতন একলা মানুষ মানুষ হলে নিরুদ্দেশে বোধের মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মাড়িয়ে যায় সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আদলে আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে